এদিকে দিদি।
দিদি, ক্ল্যাপটা একবার এদিকে।
কাল থেকে শুটিং শুরু, এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড।
এরকম একটা টপিক নিয়ে সিনেমা, কি বলবো?
খুবই ইন্টারেস্টিং স্ক্রিপ্টটা আমার লেগেছে, কারণ কোথাও গিয়ে একটা থ্রিলার ছবি করতে চলেছি আমরা। আর গল্পটা সত্যি ইউনিক। মানে এই বলা যেতে পারে যে এই ছবির মূল আকর্ষণ হচ্ছে এই ছবির গল্প। আর আমি এখন বলতে চাই না, বললে ওই এক্সাইটমেন্টটা চলে যাবে। আমি চাই যখন আমরা ছবিটা কালকে থেকে শুটিং স্টার্ট হচ্ছে আমাদের, আমি সুপার এক্সাইটেড, কারণ এই ধরনের গল্প করতে চাই, কারণ নিজেকে একটু ইউনিক কিছু দেখতে চাই ইউনিকভাবে। তো অনেক দারুণ দারুণ চরিত্র এখানে আছে। আমাদের ডিরেক্টর দুজন, সাইপ্রকাশ লাহিড়ী এবং অমিত তালুকদার, তারা দুজনেই মানে ভীষণভাবে সবাই মিলে, অ্যাকচুয়ালি সবাই পুরো টিম মিলে চেষ্টা করছি যাতে একটু অন্য ধরনের ছবি বানাতে পারি আমরা, আর মানুষকে নতুন কিছু দিতে পারি।
এই বছরটা তো srabanti দিদি বলা যেতে পারে, এতগুলো সিনেমা একসাথে এবং এতটা সাকসেস, তো এই বছরে কি এটাই শেষ নাকি এর পরেও আরো কিছু পাচ্ছি আমরা?
না, হ্যাঁ, হুম হুম না, এই বছরে আপাতত এই ছবিটাই, eraomanush, শুরু, মানে এটা দিয়েই শেষ করছি এই বছরটা। এখনো জানি না, এখনো যেহেতু আসেনি সামনে, এখন আমি এই ছবিটার দিকেই কনসেন্ট্রেট করেছি। Let's see কি আসে।
কি নতুন পেলে ছবিটায় যেটা দেখে খুব আকর্ষণ করলো যে চরিত্রটা নিয়ে?
হ্যাঁ, ছবিটার গল্প আমি বললাম না, আমি নিজে খুব থ্রিলার ছবির ভক্ত, বা সিরিজ বলো খুব ভালোবাসি আমি। তো এখানেও সেরকম কিছু আছে। আর মেন্টাল অ্যাসাইলাম নিয়ে একটা গল্প, আমি গল্পটা বলতে চাই না, আবারও বলছি, মজাটা চলে যাবে। তো আমার মনে হয় দর্শক যখন দেখবে নতুন কিছুই দেখতে পাবে।
এর আগে জিতুদার সাথে কাজ করেছেন, কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
হ্যাঁ, জিতু খুব ভালো বন্ধু, আর ও খুব কোঅপারেটিভ, খুব হেল্পফুল। আর যেহেতু ওর সাথে দুটো ছবি অলরেডি আমি করে ফেলেছি, একটা ছবি রিলিজ হয়েছে, একটা ছবি হয়নি, তো ভীষণ কমফর্ট জোনটা থাকবে আমি মনে করি।
srabanti দি, দেবী চৌধুরানীতে তোমার অভিনয় করার পরে অনেকেই যারা ফিল্ম নিয়ে আলোচনা করেন তারা বলেছেন যে srabanti দিকে নতুনভাবে আমরা খুঁজে পেয়েছি, যে অভিনেত্রী যে সত্তাটা সেটা দেবী চৌধুরানীতে আরও খুব সুন্দরভাবে ইনডিপ তুমি ফুটিয়ে তুলেছো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই উপলব্ধিটা তুমি যদি বলো যে এই এক্সপিরিয়েন্সটা তোমার কেমন লাগছে?
ভীষণ ভালো, কারণ আমি মনে করি একজন অভিনেতা অভিনেত্রীকে এক্সপ্লোর করা উচিত বিভিন্ন চরিত্রে। আমরা তো জলের মতো, তাই না? যে পাত্রে ঢালবে সেই পাত্রে আকার ধারণ করবে। তো চরিত্রগুলো আমরা সেইভাবে অ্যাডাপ্ট করি।
বলা যেতে পারে মানে ওই রক্ত মাংস দিয়ে গড়া সেই চরিত্রটা আমাদের নিজেদের মধ্যে এসে যায়। তো সেটাই চেষ্টা করেছি দেবী চৌধুরানীতে, স্ক্রিপ্টে যেরকম ছিল এবং গল্পে যেরকম ছিল আমি সেটাই করার চেষ্টা করেছি। আর মানুষের ভালো লেগেছে, তাদের অ্যাকসেপ্টেন্স পেয়েছি, আমার ভীষণ ভালো লাগছে।
এখনো পর্যন্ত কি কি ফিডব্যাক পাচ্ছ?
সবাই খুব ভালো বলছে যে শ্রাবন্তীকে, আমি এটাই বলবো যে দুষ্টু মিষ্টি নায়িকা একদমই ছিল না শ্রাবন্তী এখানে দেবী চৌধুরানীতে। এখানে কিন্তু শ্রাবন্তী একজন লড়াকু স্বাধীনতা সংগ্রামীর ক্যারেক্টার করেছে। এটাই মানে এরকম চাই আমি নিজেকে আরো এক্সপ্লোর করতে, আমাকে নিয়ে লোকজন ভাবুক, যাতে আমি আরো নতুন ধরনের কিছু চরিত্র করতে পারি।
srabanti দি, একটা প্রশ্ন যেটা সেটা জানতে চাইবো তোমার থেকে, 2025-এ তুমি যে স্ক্রিপ্টগুলো চুজ করেছো এবং যেভাবে সেটা ওয়েব হোক বা ফিল্মে অভিনয় করেছো, কখনো কি মানে যারা দর্শক তোমার অনেকেই বলছেন যে শ্রাবন্তীদির এই যে চুজ করা স্ক্রিপ্টের ক্ষেত্রে আরও বেশি ম্যাচুরিটি এসছে, তো তুমি এটা নিয়ে কি বলবে দিদি?
হ্যাঁ অবশ্যই, দেখো আমি বললাম না আমরা অভিনেতা অভিনেত্রী অনেক ধরনের চরিত্র করতে হয়, তো সেটাই করেছি। তো আমি চাই আরো ভালো ভালো দেবী চৌধুরানী বলো, আরো এই যে আমাদের eraomanush, এরকম টাইপের ক্যারেক্টার বা এই ধরনের গল্প নিয়ে যেগুলো কন্টেন্টটাই হিরো, সেই ধরনের কাজ আমি অবশ্যই করতে চাই। আর যেখানে দর্শক শ্রাবন্তীকে নতুন রূপে পাবে সেরকম ধরনের।
srabanti Chattopadhyay কি কখনো প্রডিউসারের জায়গাটা নেবে?
আপাতত এখনো অবধি কোনো প্ল্যান নেই, নেক্সট ফিউচার দেখি, কারণ ফিউচার is unpredictable, হতেই পারে হয়তো। আপাতত এখনো কিছু প্ল্যান করিনি।
কি মনে হচ্ছে যে এই যে দুষ্টু মিষ্টি চরিত্র থেকে ভেঙে স্বাধীনতা সংগ্রামীর জন্য একটা নতুন গল্পে নিজেকে তৈরি করা, আবার এরকম একটা গল্প eraomanush, আবার কখনো জুটির গল্প, কি মনে হয় অভিনেত্রীদের জলের এই ব্যাপারটা নিয়ে তুমি কতটা ভাবো, মানে তোমার কি মনে হয়?
আমি অলরেডি বলে দিলাম যে আমি এই ধরনের ক্যারেক্টার মানে বিভিন্ন বিভিন্ন ক্যারেক্টার করতে চাই, আমি নিজে এক্সপ্লোর করতে চাই। আর আমার যারা ভক্ত, আমাকে যারা ভালোবেসে এসছে এতদিন, তাদেরকেও আমি উপহার দিতে চাই এই ধরনের চরিত্র, ডিফারেন্ট ডিফারেন্ট।
আর কালকেই গেল কালী পুজো, কিভাবে কাটলো একটু শুনি।
পরিবারের সাথে, একদমই পরিবারের সাথে, আর খুব ক্লোজ ফ্রেন্ড যারা আছে, আমার স্কুল ফ্রেন্ড, তাদের সাথেই কাটিয়েছি। আর আলোকিত করে তুলেছি বাড়িকে, সবার সাথে খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছি।
বাজি কি ফাটানো হয়েছে?
বাজি আমি একটু মানে কমই ফাটাই, আমার একটু ভয় লাগে সত্যি কথা। হ্যাঁ, যেটুকুনি দরকার, মানে শব্দবাজি ছাড়া যে অন্য বাজিগুলো হয় সেগুলো আমি একটু ফুলঝুরি খুব ভালো লাগে আমার, ফুলঝুরি
আচ্ছা, আর একটা প্রশ্ন, যে বাঙালির 14 শাক খাওয়ার একটা রীতিনীতি আছে কি?
খেয়েছি একদম। মায়ের মানে মা বলেই দিয়েছে 14 শাক খেতে হবে, 14 শাক খেয়েছি।
এখন তো বাঙালিয়ানাগুলো সবাই ভুলে যাচ্ছে, কিন্তু সেগুলোকে তোমরা।
না না, আমি ভীষণ বাঙালি গো, I am proud to be a মানে বাঙালি আর কি।
হ্যাঁ, 14 সালে ভূত তাড়াতে হবে।
কি ভূত বিশ্বাস করো তুমি?
হুম, ভীষণ। ভগবান যারা বিশ্বাস করে ভূতও তারা, মানে ভূতও বিশ্বাস করি আমি। ভূতই আমরা দেখিনি কিন্তু অনুভব তো করি, মানে অবশ্যই একটা পাওয়ার। আর ভূতকে আমি নেগেটিভও বলবো না, অনেক ভূত ভালো ভূতও আছে, হয়তো এঞ্জেলও আছে, কিন্তু কিছু কিছু হয় না একটু ভয় লাগে ব্যাপার আছে, ভয় পাই আমি।
ভূতের গল্প কি করবে ভবিষ্যতে?
করেছি আমি, আরও ইচ্ছা আছে। যারা ভূতের ভয় পায় দেখবে তারা ভূতের সিনেমা বা কোনো হরর স্টোরি পড়তে দেখতে ভালোবাসে, আমিও তাদের মধ্যে একজন।
Thank you.
Thank you.